সর্বপ্রথম বলছি যে দুর্গাপূজা উৎসব, শারদীয় দুর্গাপূজা উৎসবটাকে আমরা আজ থেকে না, দীর্ঘদিন ধরেই আমরা ভালোভাবে মানাই চলি, একসাথে মিলেমিশে কাজ করি। আমি এবার অগ্রিম বলতেছি আমাদের এখানকার জন্য, তো এই এলাকাতে আবার এই বুধবার থেকে, আগামী বুধবার থেকে আমাদের শুরু হচ্ছে দুর্গাপূজা উৎসব, তো আগে থেকেই শুরু হয়ে গেছে। এই দুর্গাপুজো উৎসব সম্বন্ধে আমি এইটুকু বলবো এলাকাবাসীকে, কেন এই এক কিছুক্ষণ আগে বললেন বাইকের ব্যাপারটা নিয়ে, আমাদের এখানে বাইক যে চালায় ওইখানে অঘটন অনেক ঘটেছে। রামগঞ্জে দেখেছি, বসাকপাড়ায় ঠিক পূজার সময় এমন অঘটন ঘটে যায় যে একটা পূজা ওর জন্য মানে প্রতিবেশী সবাই একটা আনন্দিতে পড়ে যায় এইগুলাতে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট। তার জন্য আমি বলবো, এই বাচ্চা কাচ্চাগুলো নতুন উঠে আসছে, তারা যেন ধীর গতিতে সব সময় ঠান্ডা মাইকে এই গাড়ি ফাড়ি চালায়। আর পূজা উৎসবটার জন্য তো আমাদের প্রশাসন থেকে নিয়ে আমরা সবাই আছি একসাথে, দীর্ঘদিন ধরে ছিলাম, বারবার এইরকমই মিলেমিশে চলি আমরা। এই এলাকায় আমাদের খুব সুন্দর দীর্ঘদিন ধরে যখন থেকে চলতেছে, উৎসবকে সবাই মানে, সবাই মেনে চলে, হ্যাঁ, এবং মানুষ চলবে, কিন্তু উৎসবটা থাক। কিন্তু এইবার এই দুর্গাপূজা উৎসবের যে কিছুদিন আগে এখানে একটা ঘটনা ঘটে গেল, একটা মেয়ে যে অভয়াকে নিয়ে, তো সেই ব্যাপারটা নিয়ে একটু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, যিনি মানে তো আপনারা জানেন, হ্যাঁ, এখন আমাদের মানে আইকন হয়ে গেছে অভিষেক, তিনি এবং তিনার মাসি হচ্ছে, তারপর তো ওরা একদম সব সময় মানুষকে দেখে, পশ্চিমবাংলার মানুষের দিকে সব সময় চায় আছে। এবার উৎসবটাকে মানে আমাদেরকেও বলেছে, দিদি নির্দেশ দিয়েছে, তাই পূজাতে যেন কোনো ঝামেলা গণ্ডগোল না হয়, আর কোনো অঘটন না ঘটে, সেইটার দিকে লক্ষ্য রাখবেন। সেই নিয়ে প্রশাসন এবং আমরাও সবাই লক্ষ্য রেখেছি, হ্যাঁ, এটা যেন না ঘটে এবং থাকবো সবার সবার সাথে মিলে। এটা আমাদের মানে পরম্পরা ছিল এই পুজো উৎসব। আমাদেরও উৎসবগুলা যেগুলো হয় সেগুলাতেও সব সময় সবাই মিলেমিশে আমরা কাজ করি, এবারেও করব। হ্যাঁ, এই নিয়ে কোনো চিন্তা নাই, যেন ভালো দিনটা কাটাক এবং সবাই মিলেমিশে ভালোভাবে আমরা কাটাতে পারি, দিনটাকে যাপন করতে পারি, শারদীয় উৎসবটাকে। এটুকু আশা রাখবো জনগণের কাছে সবাই মিলে। আমার নাম ইদ্রিস আলম, আমি ইসলামপুর ব্লক জেনারেল সেক্রেটারি। সর্বপ্রথম বলছি যে দুর্গাপূজা উৎসব, শারদীয় দুর্গাপূজা উৎসবটাকে আমরা আজ থেকে না, দীর্ঘদিন ধরেই আমরা ভালোভাবে মানাই চলি, একসাথে মিলেমিশে কাজ করি। আমি এবার অগ্রিম বলতেছি আমাদের এখানকার জন্য, তো এই এলাকাতে আবার এই বুধবার থেকে, আগামী বুধবার থেকে আমাদের শুরু হচ্ছে দুর্গাপূজা উৎসব, তো আগে থেকেই শুরু হয়ে গেছে। এই দুর্গাপুজো উৎসব সম্বন্ধে আমি এইটুকু বলবো এলাকাবাসীকে, কেন এই এক কিছুক্ষণ আগে বললেন।